হযরত সুলাইমান আলাইহিসসালাম ও রানী বিলকিসের ঘটনা। পবিত্র কোরআনে আল্লাহ বিলকিস নামে ইয়েমেনের এক নারীর গল্প বলেছেন। বিলকিস হযরত সুলাইমান আলাইহিসসালামের যুগে বিস্তীর্ণ অঞ্চলের সম্রাজ্ঞী ছিলেন। সুলাইমান আলাইহিসসালাম বিলকিসের সাম্রাজ্যের কথা জানতেন না। তিনি তার গোয়েন্দা পাখি হুদহুদের মাধ্যমে জানতে পারেন, কারো আনুগত্য স্বীকার না করেই বিলকিস বিস্তীর্ণ একটি অঞ্চল শাসন করে চলেছেন। তিনি তাকে আত্মসমর্পণের জন্য আহ্বান করলেন। কোরআনের সূরা নমলের চব্বিশটি আয়াতের সংখ্যায় আল্লাহ ঘটনাটি তুলে ধরেছেন। কোরআনের ভাষ্য অনুযায়ী ঘটনাটি বর্ণনা করা হলো। কোরআনে আছে, সে অর্থাৎ হুদহুদ দেরি না করেই এসে পড়ল এবং বলল, আমি এমন সব সব তথ্য লাভ করেছি যা আপনার জানা নেই, আর সাবা থেকে সঠিক খবর নিয়ে এসেছি। আমি এক নারীকে দেখলাম, সে জাতির উপর রাজত্ব করছে, তাকেই সবই দেওয়া হয়েছে ও তার আছে এক বিশাল সিংহাসন। আমি তাকে ও তার সম্প্রদায়কে দেখলাম, তারা আল্লাহর পরিবর্তে সূর্যকে সিজদা করছে। শয়তান ওদের কাছে ওদের কাজকর্ম শোভন করছে ও ওদের সৎ পথ থেকে দূরে রেখেছে, যেন ওরা সৎ পথ না পায়। এবং যিনি আকাশ ও পৃথিবীর গোপন বিষয়কে প্রকাশ করেন, তিনি জানেন না যে তোমরা গোপন করো ও যা তোমরা প্রকাশ করো, সেই আল্লাহকে যেন ওরা সিজদা না করে। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি মহা আরশের অধিপতি। সুলাইমান বলল, আমি দেখব তুমি সত্য বলছো নাকি মিথ্যা কথা বলেছ। তুমি আমার এ চিঠি নিয়ে যাও আর তাদের কাছে দিয়ে এসো। তারপর তাদের কাছ থেকে সরে পড়ো এবং দেখো তারা কি উত্তর দেয়। সাবা রানী বিলকিস বলল, পরিষদবর্গ, আমাকে এক সম্মানিত পত্র দেওয়া হয়েছে, এ সুলাইমানের কাছ থেকে এসেছে, আর তা এই করুণাময় পরম দয়াময় আল্লাহর নামে। অহংকার করে আমাকে অমান্য করো না, আনুগত্য স্বীকার করো এবং কাছ আমার কাছে উপস্থিত হও। বিলকিস বলল, পরিষদবর্গ, আমার এ সমস্যায় তোমাদের পরামর্শ দাও। আমি যা করি তা তো তোমাদের উপস্থিতিতেই করি। ওরা বলল, আমরা তো শক্তিশালী ও কঠোর যোদ্ধা, তবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শুধুই আপনার। কি নির্দেশ দেবেন তা আপনিই দেখুন। বিলকিস বলল, রাজা বাদশাহরা যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তাকে বিপর্যস্ত করে দেয় ও সেখানকার মর্যাদাবান ব্যক্তিদের অপদস্থ করে। ওরাও তাই করবে। আমি তার কাছে উপঢৌকন পাঠাচ্ছি, দেখি দ্রুতেরা কি উত্তর নিয়ে আসে। দ্রুত সুলাইমানের কাছে এসে বলল, সুলাইমান, তোমরা কি আমাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ তোমাদের যা দিয়েছে তার চেয়ে উত্তম জিনিস দিয়েছেন আমাকে, অথচ তোমরা তোমাদের উপঢৌকন নিয়ে উৎফুল্ল বোধ করছো। তোমরা ওদের কাছে ফিরে যাও, আমি অবশ্যই ওদের বিরুদ্ধে এমন এক সৈন্যবাহিনী নিয়ে উপস্থিত হব যা রুখবার শক্তি ওদের নেই। আমি ওদেরকে সেখানে থেকে অপমান করে বের করে দেব ও ওদেরকে দলিত করব।
সুলাইমান আরো বলল, হে আমার পরিষদবর্গ, তারা আমার কাছে আত্মসমর্পণ করতে আসার পূর্বে তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমাকে এনে দেবে? এক শক্তিশালী জিন বলল, আপনি আপনার স্থান থেকে ওঠার আগেই আমি তা এনে দেব। এ ব্যাপারে আমি এমন শক্তি রাখি, আর আমাকে বিশ্বাস করতে পারেন। কিতাবের জ্ঞান যার ছিল সে বলল, আপনি চোখের পলক ফেলার আগেই আমি তা এনে দেব। সুলাইমান তখন সুলাইমান যখন তার সামনে রাখা দেখল তখন বলল, এ আমার প্রতিপালকের অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করতে পারেন আমি কৃতজ্ঞ না অকৃতজ্ঞ। যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তার নিজের জন্য করে, আর যে অকৃতজ্ঞ সে জেনে রাখুক যে আমার প্রতিপালকের অভাব নেই, তিনি মহাপ্রভু। সুলাইমান বলল, তার সিংহাসনের আকৃতি বদলে দাও, দেখি সে ঠিক ধরতে পারে নাকি ভুল করে। বিলকিস যখন পৌঁছালো তখন তাকে জিজ্ঞাসা করা হলো, তোমার সিংহাসন কি এরকম? সে বলল, এ তো এরকমই, আমরা আগেই সবকিছু জেনেছি ও আত্মসমর্পণও করেছি। আল্লাহর পরিবর্তে সে যার পূজা করত তাই তাকে সত্য থেকে সরিয়ে রেখেছিল। সে বিলকিস ছিল অবিশ্বাসী সম্প্রদায়ের একজন। তাকে বলা হলো, এই প্রাসাদে প্রবেশ করো। যখন সে ওটার দিকে তাকালো তখন তার মনে হলো এ এক স্বচ্ছ জলাশয় এবং সে তার কাপড় হাঁটু পর্যন্ত টেনে তুলল। সুলাইমান বলল, এ তো স্বচ্ছ স্ফটিকের প্রাসাদ। বিলকিস বলল, সে আমার প্রতিপালক, আমি তো নিজের উপর জুলুম করেছিলাম। আমি সুলাইমানের সঙ্গে বিশ্বজগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করছি। সূরা নমল আয়াত বাইশ থেকে চৌচল্লিশ। নিজের সিংহাসন সুলাইমান আলাইহিসসালামের দরবারে দেখে বিলকিস অবাক হবেন এবং ক্ষমতা দেখে তাকে নবী হিসেবে মেনে নিয়ে অনুগত করবেন। তাই তাকে পরীক্ষা করার জন্য সুলাইমান আলাইহিসসালাম কিছু নির্দেশনা দিলেন। বললেন, তার সিংহাসনের ধরন পাল্টে দাও, এরপর দেখি সে সত্য পথের দিশা পায় নাকি যারা পথের দিশা পায় না তাদের অন্তর্ভুক্ত হয়। রানী বিলকিস আত্মসমর্পণের জন্যই এলেন। তাকে সিংহাসনটি দেখিয়ে জিজ্ঞাসা করা হলো, এটা কি আপনার সিংহাসন? তিনি বললেন, তাই তো মনে হয়, আমরা আত্মসমর্পণ করতেই এসেছি। রানী বিলকিসকে প্রসাদে প্রাসাদে আমন্ত্রণ জানিয়ে সুলাইমান আলাইহিস সালাম বললেন, প্রাসাদে প্রবেশ করুন। প্রাসাদের মেঝে দেখে তিনি ভাবলেন এটি স্বচ্ছ পানির হ্রদ। বিভ্রান্ত হয়ে পানি থেকে বাঁচানোর জন্য তিনি পায়ের গোছা থেকে কাপড় উঁচু করলেন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, এটা স্বচ্ছ কাচের প্রাসাদ। রানী বিলকিস এসব পরীক্ষার মধ্য দিয়ে গিয়ে সুলাইমান আলাইহিস সালামের অলৌকিক ক্ষমতা উপলব্ধি করলেন। তিনি আত্মসমর্পণ করলেন, বললেন, হে আমার প্রতিপালক, আমি অবশ্যই নিজের প্রতি জুলুম করেছি। আমি সুলাইমানের সঙ্গে বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি।